পাখি মারার শখ ছেলের, ছেলের সেই শখ পূরণ করতে গিয়ে শ্রীঘরে বাবা। বাংলা বিহার সীমান্তে নাকা চেক পয়েন্ট থেকে এয়ারগান সহ গ্রেফতার এক। সিসিটিভি বসার পর থেকেই নাকা চেক পয়েন্টে জোরদার নিরাপত্তা, আর সেই নিরাপত্তা বলয়ের মধ্যে ছেলের শখ পূরণ করতে গিয়ে শ্রীঘরে গেলেন বাবা। ছেলের পাখি মারার শখ বাবার কাছে বায়না ধরেছিল একটি পাখি মারার বন্দুক নেওয়ার জন্য। ছেলের বায়না পূরণ করতে গিয়ে বিহারে গিয়ে এয়ারগান কিনে বাড়িতে ফিরছিলেন বাবা, কিন্তু বাংলা বিহার সীমান্তে নাকা চেক পয়েন্ট পার করতে গিয়েই ঘটল বিপত্তি। অস্ত্র আইনে পুলিশের হাতে গ্রেফতার ওই ব্যক্তি। ধৃত ব্যক্তির নাম আব্দুল কাদির, বাড়ি মালদার হরিশ্চন্দ্রপুর থানার চণ্ডীপুর এলাকায়। কুশিদায় বাংলা বিহার নাকা চেক পয়েন্টের কাছে বিহার থেকে আগত প্রত্যেকটি গাড়ির তল্লাশি নিচ্ছিলেন কর্তব্যরত পুলিশকর্মীরা। সেই সময় একটি অটোতে একটি লম্বা এয়ারগান রাইফেলের নজরে আসে পুলিশের। আব্দুল কাদির নামের ওই ব্যক্তি এয়ারগানটি নিয়ে আসছিলেন, কিন্তু তার সপক্ষে তিনি কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারেননি। তারপরেই আব্দুল কাদিরকে গ্রেফতার করে পুলিশ। জেরায় জানা গিয়েছে, ছেলের শখ পূরণ করতেই তিনি নিয়ে এসেছিলেন ওই এয়ারগান। হরিশ্চন্দ্রপুর থানার আইসি মনোজিৎ সরকার জানিয়েছেন, সমস্ত ঘটনা খতিয়ে দেখা হচ্ছে। এই ধরনের এয়ারগান দিয়ে শুধু পাখি কেন, মানুষও মারা যেতে পারে। ধৃতকে পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে চাঁচল মহকুমা আদালতে পেশ করা হয়েছে।
আপনাকে করছেন কেন?
বসেন না, বসেন না, জল খাবেন? একটা জল দেবে। বসেন, বসে কথা বলেন।
জল খাবেন?
হয়ে গেছে তো, আমি চলে যাই।
না, থাকেন না, থাকেন না, থাকেন না। এদিকে তাকান, এদিকে তাকান, এদিকে তাকান। এটা তো আমাদের কাছে রাখতে হবে।
पहले आया एक लड़का, वो बीमारी जानता है ना हमारा, हमें भी हो गया, तीन चार बज गया, वहाँ गाड़ी बंद कर दी। फिर जा करके वहाँ पर ले आया एक लाख गाड़ी गाड़ी ले आया, तब जा करके हो गया। फिर स्टेशन में फिर जा करके पैसा को भेज पैसा दे जा करके फिर बोल रहा है।
আপনাকে করছেন কেন?
বসেন না, বসেন না, জল খাবেন? একটা জল দেবে। বসেন,
বসেন ওখানে, বসেন না।
বসে কথা বলেন।
বসেন, জল খাবেন?